কুরবানির জন্য গরু কিনেছিলেন হামিদুল মিয়া, তবে সে গরু কুরবানি দেওয়ার ভাগ্য তার হয়নি। চোরে চুরি করে নিয়ে গেছে। ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ধলরাচন্দ্র ইউনিয়নের ধাওড়া গ্রামে।
কোরবানির উদ্দেশ্যে সাতানব্বই হাজার টাকা দিয়ে একটা গরু নিয়ে আসছি। গরুটা এই গোয়ালের মধ্যেই ছিল, দুটা তালা মারা ছিল। চোরেরা এসে দুটা তালাই কেটে আনুমানিক রাত তিনটার দিকে
জানা যায়, ঈদুল আজহাকে সামনে রেখে ধাওড়া গ্রামের হামিদুল মিয়া সাতানব্বই হাজার টাকা দিয়ে একটি স্বাস্থ্যবান কুরবানির গরু ক্রয় করেন। তিনি সেটিকে রাস্তার পাশে নির্মিত নিজস্ব গোয়াল ঘরে অন্য গরুর সঙ্গে তালাবদ্ধ লোহার দরজার ভেতরে নিরাপদে রাখেন। কিন্তু দুর্বৃত্তের চোখ এড়ায়নি সেই গরু। দিবাগত রাতের কোনো এক নিঃসঙ্গ মুহূর্তে সংঘবদ্ধ চোর চক্র কৌশলে গোয়াল ঘরের দুটি শক্তপোক্ত তালা কেটে প্রবেশ করে। তারা প্রথমে কুরবানির গরুটিকে টার্গেট করে বের করে আনে। পাশের একটি অন্য গরু ছুটে গেলেও সেটিকে ফেলে রেখে তারা দ্রুত পালিয়ে যায়। রাত আনুমানিক সাড়ে তিনটার দিকে গরুর খোঁজ নিতে গিয়ে হামিদুল মিয়া দেখতে পান গোয়াল ঘরে তালা ভাঙা এবং কোরবানির গরুটি নিখোঁজ। মুহূর্তেই গোটা এলাকায় আতঙ্ক ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তার আত্মচিৎকারে জেগে ওঠে আশপাশের মানুষ। প্রতিবেশীরা মিলে বহু জায়গায় খোঁজাখুঁজি করেও গরুটির কোনো সন্ধান পায়নি।
দুইটা বের করে, একটা পোষা গরু আর একটা কুরবানি গরু, দুটা গরু বের করছে। এখন একটা গরু প্রথমে নিয়ে যায়, নিয়ে যেয়ে রাস্তার কোলে হয়তো কোনোভাবে গরুটা ছুটে গেছে। ছুটে যাওয়ার পরে আহ ওরা হয়তো ধরে রাখতে পারে নাই, পরে আর একটা কুরবানি গরুটা এসে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই গরুটা ছোটাছুটি করে বাগানের মধ্যে চলে গেছে। ওরা হয়তো সময় পায়নি, তাড়াতাড়ি গরুটা নিয়ে চলে গেছে।
স্থানীয়রা বলেন, গত কয়েকদিন ধরেই শৈলকুপা উপজেলার বিভিন্ন গ্রামে চুরির ঘটনা বেড়েছে। ফেসবুক সহ অনলাইন মাধ্যমে এসব খবর জেনে জনগণ ক্রমেই আতঙ্কিত হয়ে পড়ছে। বিশেষ করে কুরবানির গরু চুরির মতো ঘটনা মানুষকে মানসিকভাবে বিপর্যস্ত করছে। এসব ঘটনা রোধে প্রশাসনকে নজরদারি বাড়াতে অনুরোধ করেছেন।
শৈলকুপার মধ্যেই দেখা যায় যে এই ঘটনাটা বেশি ঘটে। যদি প্রশাসন এটার দিকে খেয়াল করে তাহলে দেখা যাবে যে এই ঘটনা থেকে মানে ঘটনাটা অনেক কমে আসবে।
শৈলকুপা থানার অফিসার ইনচার্জ মাসুম খান জানান, ঘটনার বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ পায়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।